হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এইসি এইসি কম্পালসারি তোমাদের যে বেঙ্গলি আছে, মিল বেঙ্গলি, সেই মিল বেঙ্গলির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমাদের নিমন্ত্রণ পত্র থেকে যে সমস্ত প্রশ্নগুলো দু নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে কিন্তু আমি আজকে ক্লাসটিতে আলোচনা করব। তো নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়ম কি তা লেখো, এবং নিমন্ত্রণ পত্র কাকে বলে, এই দুটো প্রশ্ন আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়মের কথা যদি বলা হয়, এক নাম্বার, কবে নিমন্ত্রণ সেই তারিখ উল্লেখ করতে হবে এবং তার সাথে কোথায় নিমন্ত্রণের আসর বা ভুরিভোজ তাও কিন্তু উল্লেখ করতে হবে। কি উপলক্ষে নিমন্ত্রণ পত্র তা কিন্তু উল্লেখ করতে হবে। বিয়ের জন্য, পুজোর জন্য, হ্যাঁ, অন্নপ্রাশনের জন্য, শ্রাদ্ধানুষ্ঠানের জন্য, কিসের জন্য তুমি নিমন্ত্রণ পত্র দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই তোমাকে উল্লেখ করতে হবে। নিমন্ত্রণ পত্র কাকে বলে, নেক্সট কোশ্চেন, সেটা নিয়ে আমরা আলোচনা করব। বাড়িতে, সমাজে, স্কুল কলেজে, কোনো প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হলে সমাজের মানুষকে আমন্ত্রিত করার জন্য বা নিমন্ত্রণ করার জন্য যে পত্র প্রেরণ করা হয় তাকে কিন্তু নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র বলা হয়। এবং নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র কী করে লিখতে হয় সেটা আমি লাস্ট ক্লাসে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো, যারা অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে কোর্স করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি আগামী সেমিস্টার থেকে হতে চলেছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তোমাদের একটা মেজর পেপারের বদলে এবার কিন্তু তিন তিনটে মেজরের পেপার হয়ে যাচ্ছে। সুতরাং সময় নষ্ট না করে কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশনটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.